আর এমন সন্তান জন্ম হোক পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে এলাম আজকে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আসলে কিসের সেটা তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। হ্যাঁ, আজ আমার ছোট্ট ফাতিহার জন্মদিন। সবাই আমার ফাতিহার জন্য দোয়া করবেন। সাধারণত আমরা জন্মদিন সেলিব্রেট করি না, তো আর কিছু করি বা না করি মেয়ের জন্য একটু পায়েস তো রান্না করতে পারি। আমার ছেলে মেয়ে দুজনেই পায়েস খেতে খুব পছন্দ করে, তাই আজকের দিনটা ভাবলাম প্রথমে একটু পায়েস রান্না করি। মেয়ে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে দুই ভাই বোনকেই দিব পায়েসটা। এই তো আমার ছোট্ট পরীটা ঘুম থেকে উঠে গিয়েছে। তো ভাবলাম সকাল সকালে গোসলটা করিয়ে দিই। তো গোসলটা করিয়ে এই যে দেখুন চুলটা একটু আঁচড়ে দিচ্ছিলাম, সে আমাকে চুল আঁচড়াতেই দিচ্ছে না, অনেক ছটফট করছিল, চুলে হাতই লাগাতে দিচ্ছিল না। তো কোনো রকমে সাইডে একটু সিঁথি করে ভাবলাম একটা ক্লিপ লাগিয়ে দিই। এই যে দেখুন, একবার এদিকে যাচ্ছি, তারপর আবার এদিকে আসছি, তারপরও হাত লাগাতে দিচ্ছে না। তো ফাইনালি অনেক কষ্টের পর ক্লিপটা লাগিয়ে দিলাম। তার রিয়াকশানটা দেখুন। শুভ জন্মদিন মা, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। এইখানে আমি আগে থেকেই পায়েসটা বাটিতে ঢেলে রেখেছিলাম, ঢেলে রাখাতে পায়েসটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন তাকে দিয়ে দেব। তো খাওয়ার আর ভিডিওটা দিলাম না, তারপর তার নাজেহাল অবস্থাটা আর দেখালাম না। আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, বাহির থেকে আনা হয়েছে খাবারটা, মাটন বিরিয়ানি, হায়দ্রাবাদি বিরিয়ানি। মেয়েও বিরিয়ানি খেতে পছন্দ করে, আমরা সবাই বিরিয়ানি মোটামুটি ভালোই পছন্দ করি। আর সেখানে যদি হয় হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ, ভালোই লাগে খেতে। আর হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল হায়দ্রাবাদি বিরিয়ানি, ইন্ডিয়ানরা যেটা জেনুইনলি বানায় সেটা। আর এখানে হচ্ছে সর্ষের ঝোল, যেটা কিনা ইন্ডিয়ানরা খায়। আর এটা হচ্ছে এক ধরনের বোরহানি, এটাও খেতে খুব ভালো লাগে, এক্সট্রা এটার সাথে দেয়। আজ আর আমার রান্না করতে হয়নি, আমার হাজব্যান্ড বাহির থেকেই খাবার নিয়ে এসছে। সে বলেছে আজকে বাহিরে যাবে। এই তো আমাদের বাহিরে যাওয়ার গন্তব্য শুরু, আমরা বাহিরে যাচ্ছি।
এই তো আমরা রয়্যাল কমিশন চলে এসেছি। আসলে এই জায়গাটা আসলে ভালো লাগে, বাতাস থাকে, সমুদ্রের সামনে বসে টাইম স্পেন্ড করতে ভালোই লাগে। বাচ্চারাও খেলে, বাচ্চার বাবাও খেলে, তাই আমরা বেশিরভাগ এখানেই আসি সময় কাটানোর জন্য। আর এটা হচ্ছে বাইরে থেকে আসার সময় সবসময়ের মতো আমরা খাবার কিনে আনি, সেটাই এখানে নিয়ে এসেছি। জুস, চিপস, তারপরে আজকে একটু খেজুর কিনে নিয়ে এসেছি এক বক্স।
তুমি কোনটা নিবা? Chocolate flavour?
খেজুর কিন্তু আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খুব পছন্দের খাবার। আর খেজুর কিন্তু জান্নাতি ফল, যেটা আমরা সবাই জানি। আর হ্যাঁ, আমি কিন্তু খেজুর এখানে কোনো উপলক্ষ ভেবে আনিনি, এমনিতেই আমরা বাহিরে আসলে প্রায় সময় খেজুর নিয়ে আসি। যদি কোনো বাবুরা আসে, বাচ্চারা আসে, তাদেরকে খেজুর দিই। আমার বাচ্চারাও কারো কাছে গেলে খেজুর দেয়, এটা দিলে সবাই খুশি হয়। আর আরেকটা কথা, আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু বলেছিল, যার ঘরে খেজুর নেই তার ঘরে কিছুই নেই। আজ আমি কিছু কথা বলবো, আগে থেকে বলে রাখি, আমার কথাগুলো কারো ধর্মকে কিন্তু ছোট করার জন্য বলা হচ্ছে না, তো প্লিজ আমার কথাগুলো কিছু মনে করবেন না। জন্মদিন আমাদের একটা বিশেষ দিন, জন্মদিন বলেন, তারপরে অ্যানিভার্সারি বলেন, এটা আমাদের জীবনের অনেক বড় একটা বিশেষ দিন, যেটা কিনা আমরা অনেকভাবে সেলিব্রেট করে থাকি, আনন্দ করে থাকি। কিন্তু একটা কথা কি জানেন, হয়তোবা অনেকে জানেন বা অনেকে জানেনও না। যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন আমি আজকে তাদের উদ্দেশ্যে দুটো কথা বলি। আমাদের বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা জন্মদিন পালন করেন কিংবা সেলিব্রেট করেন তাদেরকে কাফেরদের সাথে তুলনা করা হয়েছে। এবং মহান আল্লাহ তাআলা বলেছেন, যারা জন্মদিন পালন করেন তাদেরকে কাফের বলে ঘোষণা করা হবে। আমরা মুসলিম, আমরা চাইব আমাদের ঈমান নিয়ে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি ইনশাল্লাহ। নবীর পথে চলার তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমিন। এই তো রাত হয়ে গিয়েছে, এখানে আমরা অন্য একটা পার্কে এসেছি। এই বাবুটার গাড়িটা আটকে গিয়েছিল, তাই আমার ছেলে হেল্প করছিল।
আর এই যে আমার তিন টুকরা সুখ, সবাই দোয়া করবেন। মাঝে মাঝে ভিডিও করি যাই করি, যখন এই তিনটা মানুষটাকে একসাথে দেখি না, তাহলে আমার মনে হয় যে দুনিয়ার সবটুকু সুখ আমার কাছে আছে, আলহামদুলিল্লাহ। এখন আমরা যেই পার্কে এসেছি, এই পার্কে আমি এর আগেও এসেছি, এটার ভিডিও আমি দিয়েছি আপনাদেরকে, কনানি পার্ক। আর এই যে দেখছেন বিল্ডিংটা, এটাতে আমার অনেক স্মৃতি। এখানে আসলেই আমি এই ফ্ল্যাটটার দিকে তাকিয়ে থাকি, কারণ প্রথমে যখন আমি সৌদি আরবে এসেছি এই ফ্ল্যাটটাতেই আমি প্রথম উঠেছিলাম। তো এখানে আসলে এইটার দিকে নজরটা আমার সর্বপ্রথম যায়, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এইখানে আমার হাজব্যান্ড তার ছেলে মেয়েকে নিয়ে খেলছিল। বাবা তার মেয়েকে বলছিল যে বাবা তুমি এখানে বসো, স্লিপ খাও, আপু আছি। তো মেয়ে অবশেষে ট্রাস্ট করলো যে আমার বাবা আছে, তো সে অবশেষে স্লিপ খেলো। অনেকক্ষণ বাহিরে থাকার পর আমার হাজব্যান্ড আমাদেরকে বাসার নিচে নামিয়ে দিয়ে গেছে। সে অফিসে চলে গিয়েছে, তার নাকি কি কাজ আছে। তো বাসায় আসার পর প্রায় 9টা 10টা বেজে গেছে। আমার ছেলে মেয়ে দুজনেই বলছে আম্মু পিৎজা খাবো। তো ভাবলাম ঘরে প্রায়ই আমি পিৎজা বানাই, যেভাবে নিজে হাতে বানাই নর্মালি, সেভাবেই আজকেও পিৎজাটা বানাবো। আমার ঘরে যা যা উপকরণ আছে ঠিক তা দিয়েই আমি পিৎজাটা বানাবো। সব সময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন। সময় মতো অবশ্যই আমি চলে যাব। আর হ্যাঁ, একটু সময় দিবেন, সময় না হলে তো আর আপনাদের সাবস্ক্রাইব করতে পারি না, একটু টাইম নেবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই চলে যাব। আর আরেকটা কথা, আমার কথায় আপনারা কেউ মন খারাপ করবেন না। আমি আজকের ভিডিওতে যা যা বলেছি সবটাই আমাদের মুসলিম ধর্মের অনুসারে যে যে হাদিসগুলি আছে, অল্প একটু হাদিস আমি আপনাদের কাছে শেয়ার করেছি। আমার যারা দিদিভাইরা আছে তারা প্লিজ আমার কথায় মাইন্ড করবেন না। আমি তাদেরকে কোনো খারাপ উদ্দেশ্যে বা তাদেরকে ছোট করার মতো কোনো কথা বলিনি। আশা করি আমার কথায় আপনারা কিছু মনে করবেন না। এই তো আমি চিজ দিয়ে দিয়েছি, সাথে টমেটো দিয়েছি, চিকেন দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু পিৎজাটা একটা স্টিলের প্লেটে করছি, এটা নিয়ে কিন্তু কেউ কিছু বলবেন না, যেটা আছে সেটা দিয়েই আমি পিৎজাটা তৈরি করছি। এই তো আমার পিৎজা তৈরি হয়ে গিয়েছে, সম্পূর্ণ চুলায় তৈরি করা হয়েছে পিৎজাটা। আমি আর সেই ভিডিওটা দেখাচ্ছি না, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে। এখন আমি এটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে আমার পিৎজা বানানো।
আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে নরম হয়েছে, পিৎজাটাও পারফেক্ট হয়েছে। এটা সময় অনুসারে, যেহেতু আমার ফ্রাই প্যানের ঢাকনাটা কাচের ছিল, উপর দিয়েই দেখা যায় সেটা হয়েছে নাকি হয়নি। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর কুক হয়েছে। আমার বাচ্চারও যথেষ্ট মন ভরে খেয়েছে। সবসময় তো আর বাহির থেকে অর্ডার করা যায় না, অনেক সময় ঘরেই সবটা তৈরি করা যায়। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।